Hello students, welcome to my channel. আজ আমরা একটা I story writing নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেশ কিছু পয়েন্টস রয়েছে, তার উপরে ভিত্তি করে আমরা একটা গল্পকে লিখব। পয়েন্টস কী কী রয়েছে সেটা আমরা শুরুতেই পড়ে নিই আগে। Man has much money in briefcase. একটা লোক, তার হাতে একটা briefcase ছিল, তাতে অনেক টাকা ছিল। Hails taxi, সে একটা taxi ভাড়া করলো। Reaches destination, সে পৌঁছে গেল তার নির্দিষ্ট জায়গায়। Pays the driver but leaves briefcase behind. সে ড্রাইভারকে ভাড়া দিয়ে দিল কিন্তু ব্রিফকেসটা ফেলে চলে গেল, মানে ভুল করে ফেলে চলে গেছে। Drivers discovers next morning, পরদিন সকালে ড্রাইভার সেটাকে খুঁজে পেল, দেখতে পেল। Driver returns briefcase, driver কী করলো, ব্রিফকেসটাকে রিটার্ন করে দিল, ফেরত দিয়ে দিল। তারপর reaction এবং এখান থেকে আমরা কী শিখলাম, এই যে পয়েন্টসটা আছে এই পয়েন্টস বেস করে আমরা একটা স্টোরি লিখব এবং কীভাবে লিখতে হয় সেটা অবশ্যই লিখতে লিখতে আমরা শিখে যাব। সো ধীরে ধীরে এই গল্প পয়েন্টসগুলোকে সুন্দর করে একটা গল্পের রূপ দিতে হবে। শুরুতেই আমরা কি করব, এর একটা টাইটেল দিয়ে দেবো। টাইটেলটা দেবো an honest taxi driver. কারণ গল্পে কেন আমরা অনেস্ট taxi driver দিলাম, কারণ একটা লোক briefcase ভর্তি টাকা রেখে গেছে, ফেলে রেখে গেছে ভুল করে, কিন্তু ড্রাইভার যখন পরদিন সকালে সেটা খুঁজে পেল, তারপর সে কিন্তু সেটা আবার ফেরত দিয়ে এসেছিল সেই ব্যক্তিকে, সেই জন্যে। সো কেন অনেস্ট taxi driver, আবার পড়ার শেষে গিয়ে, গল্পের শেষে গিয়েও আমরা অবশ্যই এটাকে বুঝতে পারবো এর যথার্থতা। Amar Roy was a poor taxi driver. Amar Roy হলেন একজন গরিব taxi driver, taxi চালক। He drove the taxi from morning till night. Say drove মানে চালানো, সে taxi টাকে চালায় সকাল থেকে রাত পর্যন্ত। ওয়ান ডে, একদিন, এ মিডিল এজড ম্যান, এক মধ্যবয়স্ক মানুষ, hired his taxi from Howrah station. Howrah station থেকে তার taxi টাকে ভাড়া করে। It was about eleven at night. তখন রাত্রি এগারোটা বাজে। Amar dropped him near his house. Amar তাকে তার বাড়ির কাছে ছেড়ে দিয়ে আসে। Some twenty kilometres away from the station. Station থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে। He returned home at midnight. সে মধ্যরাত্রে বাড়ি ফেরে। নেক্সট মর্নিং, পরের দিন সকালে, Amar started cleaning the taxi as usual. Amar কী করে, অর্থাৎ taxi চালক অমর কী করেছে, সে তার গাড়িটাকে পরিষ্কার করছে যেমন প্রতিদিন করে। সাডেনলি, হঠাৎ, he noticed a briefcase, inside the taxi taxi সে ওই taxi র মধ্যে একটা briefcase দেখতে পায়। অ্যাট ওয়ান্স, তৎক্ষণাৎ, হি রিয়েলাইজড, সে অনুভব করে, who the owner of the bag was, যে এই ব্যাগের মালিককে। He opened the bag, সে ব্যাগটাকে খোলে, and found bundles of money and documents in the briefcase. সেই ব্রিফকেসের মধ্যে বান্ডিল সমেত টাকা আর কাগজপত্র দেখতে পায়। He drove straight to the house of the gentleman. সে সেই ভদ্রলোকটার বাড়িতে গাড়ি চালিয়ে চলে গিয়েছিল। The man was overwhelmed with gratitude. লোকটি ভীষণভাবে খুশি হলো তার কৃতজ্ঞতা বোধ দেখে, মানে সে কৃতজ্ঞ। When he saw the taxi driver is standing with the missing bag in his hand. যখন সেই taxi ড্রাইভারটা তার সেই হারানো ব্যাগটাকে হাতে করে তার সামনে দাঁড়িয়ে আছে। The man found that all his money was intact in his bag. লোকটা দেখতে পেল যে তার যে সমস্ত যতটা টাকা ছিল ব্যাগে সে সেটা সেভাবেই আছে। He offered him a cash reward. সে কী করলো, সেই ভদ্রলোকটা কী করলো, অমরকে কিছু টাকা দিতে চাইলো পুরস্কার হিসেবে। বাট অমর সেড, কিন্তু অমর বলল, নো স্যার, না sir, I can not take it, আমি এটা নিতে পারবো না। I have just done my duty, আমি শুধু আমার কাজটা করেছি। সেইং this, এই কথা বলে he drove back, সে কিন্তু গাড়ি চালিয়ে ফিরে এলো। সো এই গল্প থেকে আমরা মোরাল এটা লিখতে পারি, honesty is the best policy, তো সততাই হচ্ছে একমাত্র মূলধন। ধন্যবাদ সকলকে।